আপনি কি কখনো ভেবে দেখেছেন, এত কষ্ট করার পরেও, সব কিছু ঠিকঠাক করার পরেও আপনি বারবার ব্যর্থ কেন হচ্ছেন? এটা কি শুধু ভাগ্যের দোষ, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে? হয়তো এমন একটা কারণ যার দিকে আপনি কখনো মনই দেননি। হ্যালো বন্ধুরা, রাতের নিস্তব্ধ অন্ধকারে যখন গোটা দুনিয়া ঘুমিয়ে পড়ে, তখন কিছু প্রশ্ন আমাদের আত্মাকে জাগিয়ে তোলে। আমি তো এত কিছু করি, তাও কিছু ঠিকঠাক হচ্ছে না কেন? সবসময় এমন কেন হয়? আমার সাথেই কেন হয়? আমার মধ্যেই কি কোনো ঘাটতি আছে? কিন্তু বন্ধুরা, আপনি হয়তো কখনো ভাবেননি যে ব্যর্থতা শুধু বাইরের পরিস্থিতির কারণে হয় না, এর আসল শিকড় লুকিয়ে থাকে আমাদের ভেতরের এনার্জি ব্লকে। ভেঙে পড়া আত্মবিশ্বাস, ছোটবেলার অবসাদ এবং এমন কিছু অদেখা ভয় যা আমরা অনুভব করি কিন্তু আমরা বোঝাতে পারি না। চিন্তা করে দেখুন, এমনটা কি আপনার সাথেও বারবার হয়, যখন সব কিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ করেই সব ভেঙে যায়? আপনি সবসময় অন্যকে খুশি রাখতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেন। বারবার মনে হয় আমি বোধহয় যোগ্য নই, কিছু ভালো ঘটতে যাচ্ছে, আর ঠিক তখনই কোনো না কোনো সমস্যা এসে হাজির হয়। যদি এসবের মধ্যে কিছু একটাও আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে বুঝে নিন আসল ব্যর্থতার কারণ আপনাকে কেউ কখনো শেখায়নি। স্কুল, কলেজ, সমাজ সবাই বলেছে সফল হতে হলে পরিশ্রম করো, স্মার্ট হও, টাইম ম্যানেজমেন্ট করো, স্কিল শেখো। সবাই আমাদের এই কথাই বলে, কিন্তু কেউ এটা বলে না যদি তোমার মূলাধার চক্র মানে তোমার রুট চক্রে ভয়ের বা নিরাপত্তাহীনতার অনুভব বসে থাকে, তাহলে তুমি কখনোই নিজের ভিতর এক ধরনের স্থিরতা বা নিরাপত্তাকে অনুভব করতে পারবে না। যদি তোমার ভেতরে অপরাধবোধ বা লজ্জা কাজ করে, তাহলে তুমি যে সিদ্ধান্ত নেবে সেগুলোর পিছনে সবসময় ভয় কাজ করবে। যদি নিজের আত্মমূল্যবোধ বা সেলফ ভ্যালু ঠিকমতো তৈরি না হয়, তাহলে হাজার চেষ্টা করেও তুমি নিজেকেই বারবার দুর্বল প্রমাণ করবে। এটা কোনো স্পিরিচুয়াল বা ইমোশনাল বাহানা নয় বন্ধু, এটা একদম সাইকোলজিক্যাল, এনার্জেটিক একটা সত্য। এখন আমি তোমাকে এমন কিছু বলতে চলেছি যেটা মন দিয়ে শোনো। আমাদের প্রত্যেকের মধ্যেই এনার্জি বা শক্তি আছে, কিন্তু প্রশ্ন হলো সেই শক্তি কোন দিকে বইছে। প্রত্যেক মানুষের একটা সীমিত পরিমাণে মানসিক ও আবেগজনিত শক্তি থাকে, কিন্তু এই শক্তিটা যদি বারবার নিজেকে অন্যের সঙ্গে তুলনা করতে গিয়ে অপরাধ বোধে বা লজ্জায় পড়ে সবাইকে খুশি করতে গিয়ে ব্যয় হয়ে যায়, তাহলে সফল হতে যে বিশুদ্ধ ফোকাস বা মনোসংযোগ দরকার তা আর তৈরি হতেই পারে না। আর তখনই আমরা ভাবতে থাকি, আমার সাথেই সবসময় কেন এমন হয়? তুমি কি জানো, আমাদের জীবনের প্রায় 90% সিদ্ধান্ত আমরা নিই না, আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেই সিদ্ধান্তগুলোকে নিয়ে থাকে। কিন্তু যদি সেই সাবকনসিয়াস মাইন্ডের ভিতরেই এমন কিছু ভ্রান্ত বিশ্বাস বা কোনো ভয় গেঁথে বসে যা তোমারই বিপক্ষে কাজ করছে, তাহলে কি হবে?
এই ধ্বংস কবে শুরু হবে? যখন আমাদের মধ্যে ছোটবেলা থেকেই এই বিশ্বাস ঢুকিয়ে দেওয়া হয়, আমি যোগ্য নই, আমার সঙ্গে ভালো কিছু হতে পারে না, সব কিছু শুধু কষ্ট করে পেতে হয়, জীবন সহজ হতে পারে না। তখন সেই মনটাই এমনভাবে প্রোগ্রাম হয় যে সে বারবার তোমাকে সেই ভ্রান্ত বিশ্বাস অনুযায়ী ব্যর্থতা দেবে, কারণ এটাই তার কমফোর্ট জোন। ভেবে দেখো, কিছু মানুষ প্রতিটা ক্ষেত্রে বারবার ব্যর্থ হয়, সে চাকরি হোক, সম্পর্ক হোক, কিংবা হোক না কেন অর্থ। হার বা ব্যর্থতার একটা প্যাটার্ন তৈরি হয়ে যায়, কারণ ব্যর্থতা তখন একটা ভাইব্রেশনাল হ্যাবিটে পরিণত হয়ে যায়। এটা আমাদের এনার্জি সিগনেচারের অংশ হয়ে যায়, আর আমরা নিজের অজান্তেই একই রকম ব্যর্থতা বারবার টেনে আনি। এখন সময় এসেছে সেই সত্যিকারের কারণটা জানার, যা চোখে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে আমাদের জীবনে অনেক প্রভাব ফেলে। এই পুরো যাত্রায় আমরা জানব ব্যর্থতার পিছনে থাকা সাইকোলজিক্যাল ভিত্তি কী, কোথায় কোথায় এনার্জি লিকেজ হচ্ছে, কোন চক্রগুলো ব্লক হয়ে আছে, আর কিভাবে সেগুলোকে আমরা জাগ্রত করতে পারি। আমরা জানব কীভাবে সাবকনসিয়াস মাইন্ড থেকে নাশকতার মতো ভ্রান্ত প্রোগ্রামিং ডিলিট করা যায়, এবং সবচেয়ে জরুরি, কীভাবে নিজেকে আবার মূল্যবান মনে করতে শুরু করতে পারি। কারণ বন্ধুরা, সাফল্য কোনো গন্তব্য নয়, সাফল্য হলো একটা এনার্জি স্টেট। আর যতক্ষণ না সেই শক্তি ভেতর থেকে বইতে শুরু করে, ততক্ষণ বাইরের সফলতা কখনো স্থায়ী হয় না। যতক্ষণ না ভেতরটা বদলাচ্ছে, বাইরের যে কোনো পরিবর্তন আসলে একটা মায়া, একটা ধোঁকা। যখন কেউ বারবার ব্যর্থ হয়, তখন সমাজ কি বলে? সে হয়তো ঠিকমতো কাজ করেনি, ওর হয়তো যোগ্যতাই ছিল না, তার হয়তো ভাগ্যটাই খারাপ ছিল, এটাই সবাই বলে। কিন্তু সত্যিই কি এসব কারণ? তাহলে কি সব ব্যর্থ মানুষই কম পরিশ্রম করে, আর সব সফল মানুষই কি খুবই অসাধারণ? না বন্ধু, এইসব কথাগুলো আসলে শুধুই উপরের দিকের ভাবনা। আসল কারণ সমাজ নিজেকে নিরাপদ ভাবতে চায়, তাই এরকম ব্যাখ্যা খোঁজে। যেমন, ও ব্যর্থ হয়েছে কারণ ওর দোষ ছিল, আমার তো কিছু হবে না, সব কিছু কপালের দোষ। এইভাবে আমরা আসল সমস্যাকে এড়িয়ে যাই। এভাবে আমরা নিজেকেই দোষ দিতে থাকি, ভুল কারণে নিজেকে ছোট করি, আর সেই চিন্তাভাবনাই আমাদের এনার্জি বা শক্তিকে আরও নামিয়ে দেয়। আমরা নিজের অজান্তেই নিজেকে মানসিকভাবে শাস্তি দিতে থাকি। সত্যিটা কি? যখন কেউ বারবার ব্যর্থ হয়, তখন শুধু স্কিল বা জ্ঞান কম থাকা দায়ী নয়, তখন অনেক সময় ভিতরে বসে থাকা এনার্জির ধস, অসম্পূর্ণ ইমোশন আর অজানা মানসিক প্যাটার্ন কাজ করে। এখন একটু মনোযোগ দিয়ে ভাবো। একদিকে আছে আমাদের পুরনো চিন্তাধারা, যাকে আমরা বলি ট্র্যাডিশনাল থিঙ্কিং, যেখানে বলা হয় আরও বেশি পরিশ্রম করো, হার মানো না, তুমি যত বেশি পরিশ্রম করবে তত বেশি সফল হবে।
কিন্তু এখন সময় বদলেছে। বাস্তব সত্যি বলছে সঠিক এনার্জি ডিরেকশনে কাজ করে। শুধু ব্যর্থতা থেকে ভয় পেও না, বরং বুঝে ফেলো তোমার ব্যর্থতার পেছনে কোনো প্রোগ্রামিং কাজ করছে। সবাই বলে পজিটিভ ভাবো, কিন্তু আসল সত্য হলো তোমার ভিতরের লো ভাইব্রেশনকে আগে চিনে নাও। সবাই বলে অন্যদের মতো হও, কিন্তু আসল কথা হলো তুমি নিজের আসল রূপটাকে আগে চেনো, নিজের অরিজিনাল সেলফ ভার্সানকে চেনো। যদি সাফল্যের সিঁড়িতে উঠতে চাও তাহলে আগে বুঝে নিতে হবে তোমাকে বারবার নিচে নামিয়ে আনে কারা বা কে। আমরা এই জার্নিতে জানব সেলফ ইমেজ, নিজেকে কেমন করে দেখি, আর শৈশবের কন্ডিশনিং, মানে ছোটোবেলায় শেখা আমাদের যে বিশ্বাসগুলো, যেগুলো আমাদের একটা বিলিফ সিস্টেম হয়ে আছে, কীভাবে আমরা সেই সব জিনিসগুলোকে চেঞ্জ করে কিভাবে আমরা সাফল্যকে বারবার ব্যর্থতায় রূপান্তর করি। তুমি যদি কখনও কোনো কারণ ছাড়াই নিজের সম্পর্কে খারাপ অনুভব করো, যেমন আমি অন্যদের থেকে কম, ভালো সম্পর্ক আমার কপালে নেই, এতটুকুই পাওয়ার আমি যোগ্য, এর চেয়ে বেশি আমার ভাগ্যে নেই। বন্ধুরা, এইসব অনুভব শুধু ভাবনা নয়, এগুলো হলো লো সেলফ ওর্থ প্রোগ্রামিং, মানে ভিতরে ভিতরে গেঁথে বসে থাকা সেই বিশ্বাস, যেটা তোমার ছোটোবেলার মধ্যেই সেই বিশ্বাস তোমার বিলিফ সিস্টেমের মধ্যে গেঁথে আছে। যেমন তুমি যোগ্য নও, তুমি অন্যদের থেকে তুমি অনেক কম। আর এই কারণেই লাখ লাখ মানুষ বারবার ব্যর্থ হয়, শুধুমাত্র আমাদের বিলিফ সিস্টেমের জন্য। তাহলে এই বিশ্বাস বা এই প্রোগ্রামিংয়ের বীজ কোথায় বপন করা হয়? আমাদের সেলফ ওর্থ বা নিজের কদর করার ক্ষমতা তৈরি হয় ছোটোবেলায় আমাদের শৈশবে, যখন বারবার বলা হয় তুই পারবি না, তুই ভুল করিস সবসময়, যখন আমাদের ভাই বোন বা ক্লাসের টপারদের সঙ্গে তুলনা করা হয়, যখন ভালোবাসা পাওয়া যায় শর্ত সাপেক্ষে, যেমন ভালো নম্বর আনলে আপনাকে ভালো ভালো করে খুশি করা হবে, তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড মানে আমাদের অবচেতন মন শিখে ফেলে আমি যেমন আছি আমি ঠিক নই, আমি যথেষ্ট নই, আমি তাদের মতো না, তাদের মতো আমার অত বুদ্ধি নেই, তাদের মতো আমার ব্রেইন অত শার্প নয়। আর এই জন্যই ছোটোবেলা থেকেই আমাদের মনের মধ্যে, আমাদের ব্রেইনের মধ্যে একটা নেগেটিভ বিলিফ সিস্টেম তৈরি হয়, যেটা যখন আমরা বড় হয়ে যাই তারপরেও সেই বিলিফ সিস্টেমটা আমাদের সেখানে থেকেই যায়। এই লো সেলফ ওর্থ এর ফল কী হয়? আপনি নিজেই ভালো সুযোগ ফিরিয়ে দেন, সাফল্য পেলেও অপরাধবোধে ভোগেন, এমন সব সিদ্ধান্ত নেন যা আসলে নিজের ক্ষতি করে, অন্যদের খুশি করতে করতে নিজের শক্তি ব্যয় করে ফেলেন। সেলফ ওর্থ একটা অদৃশ্য চশমার মতো। আপনি যেভাবে সিদ্ধান্ত নেন, প্রতিক্রিয়া দেন, কাজ করেন, সব কিছুই এই চশমা পরে দেখা যায়। তাহলে সাফল্য পেতে ভয় কেন লাগে? কারণ সাফল্য দায়িত্ব, যাকে বলি আমরা রেসপন্সিবিলিটি নিয়ে আসে। আর যার সেলফ ওর্থ কম, তার মন ভাবে আমি এটা ডিজার্ভ করি না, সবাই আমাকে জাজ করবে, আমি যদি ফেল করি তাহলে কি হবে। এখন দরকার এই সব কিছুকে বদলানো, আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করার। কিভাবে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম বা রিওয়্যার করতে পারি? দেখুন, 1 নম্বর হচ্ছে ইনার চাইল্ড জার্নালিং, মানে ছোটোবেলার সেই আপনার সঙ্গে কথা বলা, নিজের ভিতরের শিশুকে বোঝানো তুমি যথেষ্ট ভালো। 2 নম্বর অ্যাফার্মেশন, সেই কথাগুলোকে বারবার বলা, কিন্তু শুধু মুখে মুখে না, মানে মন থেকে বিশ্বাস করে বলা, আমি যথেষ্ট, আমি যেমন আছি আমি একদম ঠিক আছি, আমি পারফেক্ট, I am গ্রেট। আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি অনেক পজিটিভ অ্যাফার্মেশনের ভিডিও পেয়ে যাবেন, আপনি চাইলে সেগুলোকেও আপনি শুনতে পারেন। 3 নম্বর মিরর ওয়ার্ক, আয়নায় নিজেকে দেখে বলা, চোখে চোখ রেখে বলা, আমি যথেষ্ট, আমি এনাফ, আমি গ্রেট। 4 নম্বর ফরগিভনেস প্র্যাকটিস, ক্ষমা করা। যারা আপনাকে কম ভেবেছে, আপনাকে আঘাত করেছে, আপনাকে হার্ট করেছে, তাদেরকে ক্ষমা করুন। সাফল্য তাদেরই হয় যারা নিজেকে বিনা শর্তে গ্রহণ করে। শক্তি তাদের মধ্যেই থাকে যারা নিজের ভাঙা অংশগুলোকে ভালোবাসতে শিখে যায়। এখন এক গুরুত্বপূর্ণ সত্য যা পৃথিবীর মাত্র 1% মানুষ সত্যিভাবে বোঝে। কোনো যন্ত্র চলতে পারে না যদি তার ভিতরে এনার্জি না থাকে। ঠিক তেমনভাবেই একজন মানুষও চলতে থাকে, এমনকি যখন তার শক্তির উৎস একেবারে ফুরিয়ে যায়। তুমি কি কখনো অনুভব করেছো কোনো বড় কাজ না করেও খুব ক্লান্ত লাগছে? কোনো একটা কথা বা মানুষ তোমার সব শক্তি টেনে নিচ্ছে? তুমি কিছু একটা শুরু করো কিন্তু শেষ করতে পারো না। তাহলে এটা হতে পারে বাহ্যিক ভুল নয়, বরং এনার্জি লিক। এনার্জি লিকেজ এর মানে কি? প্রত্যেক মানুষেরই একটা সীমিত মানসিক, শারীরিক আর আবেগের শক্তি থাকে। যদি সেই শক্তি অপ্রয়োজনীয় জায়গায় নষ্ট হয়, যেখানে কোনো ফল নেই, তখন তাকে আমরা বলি এনার্জি লিকেজ। তাহলে আমাদের শক্তি কোথায় কোথায় থেকে লিক হয়? 1 নম্বর ওভার থিঙ্কিং, অতিরিক্ত ভাবনা। 100 বার আগে থেকে ভাবা যদি এটা খারাপ হয়, ও কি ভাববে, আমি যদি ফেল করি, এতে মানসিক শক্তি নষ্ট হয়, যার ফলে হাজার হাজার থট, নেগেটিভ থট আমাদের মাইন্ডে আসে। 2 নম্বর পিপল প্লিজিং, সবাইকে খুশি করার চেষ্টা, না বলতে ভয় পাওয়া, সবার সম্মতি পেতে চাওয়া, এতে নিজের শক্তি অন্যদের হাতে তুলে দেওয়া হয়। 3 নম্বর অমীমাংসিত আবেগ, পুরনো কষ্ট, অপরাধবোধ, লজ্জা, মিথ্যে, অহংকার, এগুলো তোমার এনার্জি সেন্টারকে ধ্বংস করে দেয়। 4 নম্বর টক্সিক রিলেশনশিপ, বিষাক্ত সম্পর্ক, এমন সম্পর্ক যা বারবার তোমার আত্মসম্মান ভেঙে দেয়। এই সম্পর্কগুলো ইমোশনাল পরজীবীর মতো তোমার শক্তিকে খেয়ে ফেলে। 5 নম্বর সেলফ ক্রিটিসিজম অ্যান্ড কম্প্যারিজন, নিজেকে দোষারোপ আর অন্যের সাথে তুলনা করা। আমি ভালো না, ও তো আমার থেকে অনেক ভালো, এটা একটা কম্প্যারিজন, এটা কখনোই করা যায় না। এতে তুমি নিজের নিজের সাথেই প্রতিদিন লড়ে যাচ্ছ, শক্তি সেখানেই শেষ হয়ে যাচ্ছে।
একটা কথা মনে রেখো, এনার্জি লিকেজ, পাওয়ারলেসনেস। যেদিন তোমার শক্তির প্রতিদিন ফাঁস হতে থাকে, সেদিন তোমার মধ্যে ডিসিপ্লিন আর ফোকাস টিকে থাকতে পারে না। লক্ষ্য ঠিক করেও মন কেন ভেঙে পড়ে? লক্ষ্য স্থির করলেও মন এদিক ওদিক ঘুরে বেড়ায়, আপনি সারাক্ষণ উদ্বিগ্ন থাকেন। আর এতে সবচেয়ে বড় ক্ষতি হয়, আপনি আপনার নিজের অন্তর্জ্ঞান শোনাই বন্ধ করে দেন। তখন আপনার শক্তির বলয়, এনার্জি ফিল্ড দুর্বল হয়ে পড়ে। যখন এমন হয় তখন কি হয়? তখন বিশ্ব মানে ইউনিভার্স আর আপনাকে না ক্ল্যারিটি দেয়, না আপনাকে কোনো সুযোগ বা কোনো অপরচুনিটি পাঠায়। কেন? কারণ আপনি নিজেই রিসিভার হয়ে উঠতে পারেননি, আপনি তো সেটাকে গ্রহণ করতেই চান না, সেজন্য ইউনিভার্স আর আপনাকে কোনো অপরচুনিটি পাঠাই না। এখন আপনি নিজেই চিনে ফেলতে পারবেন আপনার কোন চক্র থেকে কোন কারণে শক্তি লিক হচ্ছে এবং তার লক্ষণগুলো কী। মূলাধার চক্র, শক্তি লিক হওয়ার কারণ অসুরক্ষা বোধ বা আর্থিক ভয়। এর লক্ষণগুলো কী কী? মনোযোগ ধরে রাখতে না পারেন না, সর্বক্ষণ টেনশন বা চাপ অনুভব করেন। এবার আপনার স্বাধিষ্ঠান চক্র, এই চক্রের লিকেজের কারণ যদি দেখেন তাহলে হচ্ছে অপরাধবোধ, গিল্ট অথবা চাপা পড়া ইচ্ছে, আকাঙ্ক্ষা। এর লক্ষণগুলো কি? সৃজনশীলতার অভাব, ল্যাক অফ ক্রিয়েটিভিটি, আবেগগত অস্থিরতা, ইমোশনাল ইনস্টেবিলিটি, মন অশান্ত থাকে, নতুন কিছু করার আগ্রহ শেষ হয়ে যায়, নতুন কিছু করতে আগ্রহ থাকে না। মণিপুর চক্র, এই চক্র নষ্টের কারণ কি? নিজেকে নিয়ে সন্দেহ, সেলফ ডাউট এবং লজ্জা, যাকে বলি আমরা শেম। এর লক্ষণগুলো কী কী? আত্মবিশ্বাসের অভাব, কাজকে এড়িয়ে যাওয়া এবং হচ্ছে আলস্য। এরপর হচ্ছে অনাহাত চক্র, যাকে আমরা হার্ট চক্র নামেও চিনি। এই যে শক্তিটা আছে অনাহাত চক্র, এই শক্তির লিকের কারণ কি? বিশ্বাস ভেঙে যাওয়া, হৃদয়ের মধ্যে কষ্ট। এর লক্ষণগুলো কী কী? অন্যদের প্রতি অতিরিক্ত দেওয়ার প্রবণতা, ওভার গিভিং। তারপর হচ্ছে আবেগহীনতা, ইমোশনাল নামনেস, যেন মনটা একদমই মরে গেছে। এরপরে আছে বিশুদ্ধ চক্র। এই শক্তি ক্ষয়ের কারণ কি? চেপে রাখা কণ্ঠস্বর বা ভাবনা। এর লক্ষণগুলো হচ্ছে নিজের ভাবনা প্রকাশে কষ্ট হয়, আপনি নিজের কথা কাউকে খুলে বলতে পারেন না, কথা বলে অন্যরা, আপনি যদি কিছু বলেন অন্যরা সেটা বোঝে না, এই রকম একটা হয়, এরকম একটা ভয় কাজ করে। এটা হচ্ছে একটা লক্ষণ। এবার হচ্ছে আজ্ঞাচক্র, থার্ড আই। এই শক্তি লিকের কারণ যদি আমরা দেখি, নিজের অন্তর্জ্ঞান বা ইনটিউশনকে অবিশ্বাস করা, মানে যাকে আমরা গাট ফিলিং বলি। অনেক সময় এরকম হয় না আমাদের যে আমার মন বলছে এটা হতে পারে, আমার মন বলছে এটা হতে পারে, ওখানে হচ্ছে একটা জিনিস কিন্তু আপনার মনটা বলছে অন্য একটা কিছু, এটাকে আমরা বলি গাট ফিলিং। আপনার গাট ফিলিংকে যখন আপনি অবিশ্বাস করেন তখনই হচ্ছে আপনার আজ্ঞাচক্র থার্ড আই যে আছে সেটার শক্তি লিক হয়ে যায়। এর লক্ষণগুলো কি? এর লক্ষণগুলো হচ্ছে কনফিউশন, আপনি কোনো কিছু বুঝতে পারেন না অত সহজে, আর হচ্ছে ভবিষ্যতের লক্ষ্য অস্পষ্ট হয়ে পড়া।
ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন আপনি এই শক্তি লিক হওয়া বন্ধ করতে পারেন, তখন ওই একই শক্তি আপনি আপনার স্বপ্নের পথে ব্যবহার করতে পারেন। মন শান্ত হয়, হৃদয় পরিষ্কার হয়, ইনটিউশন আরও তীক্ষ্ণ হয় যদি আপনি এগুলোকে সলভ করতে পারেন। কিন্তু একটা কথা আমরা ভুলে যাই, আমরা কখনোই নিজের সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠি না, আর সেখান থেকেই শুরু হয় ব্যর্থতা। যখন আপনি হোঁচট খান, পুরো দুনিয়া আপনাকে জাজ করে। তখন আপনিও কি নিজেকে জাজ করেন, নাকি আপনি সেই ভিতরের ছোট শিশুটিকে সমর্থন করেন যে সবেমাত্র পড়ে গেছে? এটাই হলো সেলফ কম্প্যাশন, নিজের প্রতি মমতা, নিজেকে তেমনই আচরণ করা যেমন আপনি আপনার কোনো প্রিয়জনের সঙ্গে সেই আচরণটা করতেন। মনোবিজ্ঞান কি বলে সেলফ কম্প্যাশন সম্পর্কে? ডক্টর ক্রিস্টিন নেফ, যিনি এই বিষয়ে একজন পথপ্রদর্শক, তিনি বলেন সেলফ কম্প্যাশন তৈরি হয় তিনটি বিষয় থেকে। ১ নম্বর সেলফ কাইন্ডনেস, মানে নিজের প্রতি সহৃদয়তা, ভুল করলে নিজেকে অভিযুক্ত না করে নিজেকে ভালোবেসে দেখা, যাতে আপনি ইন ফিউচারে সেই ভুলটা না করেন, সেটার একটা আপনার প্রতিজ্ঞা করা। ২ নম্বর কমন হিউম্যানিটি, সার্বজনীন মানবতা বোঝা। এটা বোঝা যে সকলেরই ভুল করে, আপনি শুধু একমাত্র একাই নন যে আপনি ভুল করেছেন, পৃথিবীতে সবাই ভুল করে। ৩ নম্বর মাইন্ডফুলনেস, মনোযোগী থাকা, নিজের কষ্টকে স্বীকার করা, তাকে চেপে না রাখা বা অস্বীকার না করা। তাহলে সেলফ কম্প্যাশন কীভাবে শক্তি ফিরিয়ে আনে? যখন আপনি নিজেকে জাজ করা বন্ধ করেন, তখন ভেতরের গিল্ট, শেম আর ফিয়ার যেগুলো আপনাকে মানসিকভাবে নিঃশেষ করে দিচ্ছিল তা বন্ধ হয়ে যায়। আপনার মধ্যে নতুন এক শক্তি ও স্পষ্টতা জন্ম নেয়, মন শান্ত হয়, আর সবচেয়ে বড় জিনিস, আপনি আবার চেষ্টা করার সাহস পান নতুন করে। আমরা কাজ করে ক্লান্ত হই না, বরং নিজেকে নিয়ে লড়াই করতে করতেই আমরা ক্লান্ত হয়ে যাই। বরং আমরা ক্লান্ত হই যখন আমরা নিজের সাথেই লড়াই করি। সেলফ ওর্থ, নিজের প্রতি বিশ্বাস, আর এনার্জি রিবিল্ডিং, নিজের শক্তিকে আবারও পুনরায় ফিরিয়ে পাওয়া, এদের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে। সেলফ ওর্থ মানে কি? নিজেকে বলা আমি যোগ্য, এমনকি সব কিছু নিখুঁত না হলেও এটা বলা, হ্যাঁ আমি যোগ্য, I am গ্রেট। যখন এই অনুভব আপনার ভিতরে থাকে, তখন আপনার নার্ভাস সিস্টেম স্থির হতে থাকে, আপনার কর্টিসল স্ট্রেস হরমোন কমতে থাকে, ভেতরের সমালোচক চুপ হয়ে যায় এবং আপনার শক্তি ধীরে ধীরে ফিরে আসতে শুরু করে। এই সব জিনিসগুলো হতে থাকে। এর জন্য আপনি একটি ছোট্ট ইমোশনাল হিলিং রুটিন মেনে চলতে পারেন। সময় লাগে মাত্র 10 মিনিট। প্রতিদিন সকালবেলা দিনের শুরুতেই এটি করুন, যাতে সকাল থেকে সেলফ কম্প্যাশন আর নতুন শক্তি নিয়ে আপনি সারাদিনের কাজ করতে পারেন। Emotional healing routine step by step যদি আপনি করতে চান, ১ নম্বরে আপনি কী করবেন? মিরর ওয়ার্ক। আয়নার সামনে নিজেকে বলা, আয়নার দিকে চোখে চোখ রেখে বলুন, আমি তোমাকে গ্রহণ করি, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না, I am গ্রেট।
স্টেপ 2, লিখে ফেলুন, মানে কিছু অ্যাফার্মেশন লিখুন এই প্রশ্নগুলোর উত্তর। আজ আমি নিজের জন্য কি ভালো কাজ করতে পারি, গতকালের কোন ভুলটাকে আমি ভালোবাসা দিয়ে মেনে নিতে পারি এবং আমি এটা মনে মনে বলতে পারি যাতে আমি সেই ভুলটা আর কোনোদিনও করব না। Step 3, breath of forgiveness, ক্ষমার নিঃশ্বাস। গভীরভাবে শ্বাস নিন। শ্বাস ছাড়ার সময় মনে মনে বলুন, আমি নিজেকে ক্ষমা করলাম, আমি নিজেকে হালকা হতে দিচ্ছি। একটা কথা সবসময় মনে রাখবেন, অন্যকে ক্ষমা করার থেকেও সবথেকে বড় একটা জিনিস হচ্ছে নিজেকে ক্ষমা করা। আমরা অনেক সময় অন্যকে ফরগিভ করে দিই, অন্যকে ক্ষমা করে দিই, কিন্তু অনেক সময় আমরা নিজেকেই ক্ষমা করতে পারি না। নিজেকে ক্ষমা করাটাই কিন্তু সবথেকে বড় একটা ব্যাপার। এখান থেকেই শুরু হয় সেলফ ওর্থ রিপ্রোগ্রামিংয়ের, আপনার অবচেতন মন, সাবকনসিয়াস মাইন্ডের একটা রিপ্রোগ্রামিং করা। এখন প্রশ্ন, এই রিপ্রোগ্রামিং কীভাবে করবেন? এটার জন্য আপনি কিছু স্টেপ এখানে নিতে পারেন। অ্যাফার্মেশন বলতে পারেন। প্রতিদিন 21 বার বলুন, আমি সম্পূর্ণভাবে যোগ্য, আমার ব্যর্থতা আমাকে সংজ্ঞায়িত করে না, আমি নিজের শক্তিকে ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলি। আপনি ভিজুয়ালাইজেশন করতে পারেন, চোখ বুজে কল্পনা করুন। আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি অনেক ভিজুয়ালাইজেশনের ভিডিও পেয়ে যাবেন। সেই সব ভিজুয়ালাইজেশন আপনি করতে পারেন পজিটিভ থিঙ্কিংয়ের জন্য। স্টেপ 3-তে আপনি মিউজিক এবং ফ্রিকোয়েন্সি সাপোর্ট এইসব জিনিসগুলোকে শুনতে পারেন। আপনি এরকম অনেক ফ্রিকোয়েন্সি থেরাপি আছে, ফ্রিকোয়েন্সি মিউজিক আছে, সেগুলোকে শুনতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে নাইট হিলিং অ্যাফার্মেশন আছে, নাইট পজিটিভ অ্যাফার্মেশন আছে, সেগুলোকে শুনতে শুনতে ঘুমিয়ে পড়তে পারেন ইত্যাদি। এইসব জিনিসগুলো আপনি এখানে করতে পারেন। এখন গুরুত্বপূর্ণ, নিজের জন্য ইমোশনাল বাউন্ডারিজ তৈরি করুন, অর্থাৎ আপনার শক্তিকে সুরক্ষা করুন। নিজেকে ভালোবাসা মানে শুধুই নিজেকে সাজানো বা উজ্জ্বল করা নয়, বরং এমন জিনিস থেকে দূরে থাকা যেগুলো আপনার শক্তিকে চুষে নিচ্ছে। এই জিনিসগুলোকে একদমই বন্ধ করে দিন। Toxic self talk, নিজেকে দোষারোপ বা গালি দেওয়া, নিজেকে দোষারোপ করা, এটা তো একদমই বন্ধ করবেন। অন্যদের এক্সপেকটেশন অনুযায়ী নিজেকে চালানো, অন্যদের কাছে কোনো কিছুর এক্সপেকটেশন করবেন না, তাহলে দেখবেন এইসব জিনিসগুলো আপনার সাথে একটু হলেও কম হবে। এবং যা করতেই হবে, নিজেকে হিলিংয়ে প্রথমে রাখুন, নিজেকে হিল করুন। মনে রাখবেন, সেলফ লাভ, সোল পাওয়ার, নিজেকে ভালোবাসা মানেই আত্মার শক্তিকে ফিরে পাওয়া। বন্ধুরা, আমি অনেক যত্ন আর পরিশ্রম দিয়ে এই ভিডিওগুলোকে বানাই, শুধু এই আশায় যাতে আমার ছোট্ট একটি প্রচেষ্টা আপনার জীবনে একটু হলেও উপকারে এখানে আসতে পারে। আপনি নিজেকে একা ভাববেন না, আমরা সবসময় আপনার পাশে আছি। আপনাকে উন্নতির পথে নিয়ে যেতে, আপনার জীবনকে আরও সুন্দর করে তুলতে। যদি আমাদের এই চেষ্টা ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে আমাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। এবার দেখুন, পরবর্তী অংশটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু থেমে যাবেন না। এখানে আমরা কথা বলবো জীবনের সবচেয়ে দরকারি বিষয়ের উপর, যেটাকে বলি হচ্ছে আমরা শৃঙ্খলা, ডিসিপ্লিন, যেটা অনেকেই সত্যিকার অর্থে বোঝে না। শৃঙ্খলা, ডিসিপ্লিন কোনো বাইরের বাধা নয়, বরং এটা হলো আত্মার সঙ্গে করা নিজের সাথে একটা প্রতিশ্রুতি। মানে আপনি নিজেই নিজেকে কথা দিচ্ছেন, ঠিক আছে, নিজেই নিজেকে প্রমিস করছেন।
যখন মন লক্ষ্যহীন হয়ে পড়ে তখন জীবন রিয়্যাক্ট করে, রেসপন্ড করে না, ঠিক আছে? অর্থাৎ তখন জীবন কেবল প্রতিক্রিয়া দেখায়, কোনো সিদ্ধান্ত নিতে পারে না, কিংবা চাইলেও সিদ্ধান্ত নিতে পারে না। বেশিরভাগ ব্যর্থতার মূল কারণ হলো মনোজগতের বিশৃঙ্খলা। আমরা কখনো মোটিভেশনের উপর নির্ভর করি, কখনো বাইরের চাপে চলি, আবার কখনো শুধু ভয় বা অপরাধবোধ থেকেই কাজ করি। কিন্তু এই তিনটি উপায়ই টেকে না বেশি দিন। আপনি যদি একটা motivation video দেখেন, সেটা কিন্তু আপনার জন্য শুধুমাত্র কয়েক ঘন্টাই কাজ করবে, ঠিক আছে? কিন্তু আপনি যদি কারোর কাছ থেকে ইন্সপিরেশন হয়ে যান, তাহলে সেটা আপনার জন্য সারা জীবনের জন্য কাজ করবে। সেই জন্যই মোটিভেশন এইসব জিনিসগুলো কিন্তু খুব বেশি সময় ধরে কাজ করে না। তাহলে আসলে পার্থক্যটা কী? একটা গবেষণা এখানে কী বলছে? ডক্টর অ্যান্ড্রু একটা গবেষণা একবার করেছিল, যখন আমরা কোনো কঠিন কাজ বারবার করি তখন আমাদের মস্তিষ্কের একটা প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয় এবং ধীরে ধীরে আমরা অসুবিধা সহ্য করার ক্ষমতা তৈরি করতে থাকি। অর্থাৎ ডিসিপ্লিন মানে বারবার নিজের মস্তিষ্ককে কমফোর্ট জোনের বাইরে নিয়ে যেতে পারি। এখন আমি আপনাদের শেখাবো একটি সহজ ডেইলি ডিসিপ্লিন রিচুয়াল, যেটা আপনাকে প্রতিদিনের জীবনে শৃঙ্খলিত হতে সাহায্য করবে। স্টেপ 1, 5 মিনিট চুপচাপ বসুন, চোখ বন্ধ করে বলুন, আজ আমি আমার শক্তিকে সঠিক পথে পরিচালিত করতে চলেছি। 5 মিনিট বলুন এবং ফিল করুন, শুধু বললেই হবে না, ফিলিং করতে লাগবে, তার সাথে সাথে ভিজুয়ালাইজও করুন। স্টেপ 2 এর মধ্যে একটা আপনি টু do list তৈরি করুন। যেমন, আজ আমি অন্তর্দৃষ্টি মানে আমার ইনার পিস অনুভব করতে চাই, আজ আমি ভূমির মতো স্থিতিশীল থাকতে চাই। স্টেপ 3, মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কি, লিখুন। প্রতিদিন শুধুমাত্র 3টি গুরুত্বপূর্ণ কাজ ঠিক করুন। এটাই আসল প্রোডাক্টিভ থাকার কৌশল। যে কাজটা আপনার সবথেকে বেশি প্রয়োজন সেই কাজগুলোকেই সবার প্রথমে এখানে লিখবেন। স্টেপ 3, নিজের ডিসিপ্লিন মন্ত্র বলুন, আমি আমার শক্তির নেতৃত্ব করতে পারি। এটাকে আপনি বারবার বলুন, আমি আমার শক্তির নেতৃত্ব করতে পারি, আমি আমার শক্তিকে পরিচালনা করতে পারি, আমি আমার সাবকনসিয়াস মাইন্ডকে পরিচালনা করতে পারি, ইত্যাদি টাইপের কিছু অ্যাফার্মেশন লিখে ফেলতে পারেন। এখানে অনেকে যে ভুল করেন, কিছু এখানে ভুল করে অনেকেই, যেগুলো ভুল, যেমন হচ্ছে আপনার ভুল নম্বর 1, আমাকে প্রতিদিন 5টায় উঠতেই হবে সকালে, না হলে আমি ব্যর্থ। এটা ঠিক না। সঠিক কথা কী হবে? সঠিক উত্তর হবে, আমি 5টায় ওঠার চেষ্টা করছি, কিন্তু নিজেকে শাস্তি দিইনি, আমি শিখছি। হ্যাঁ, আমি হয়তো আজকে উঠতে পারিনি, কিন্তু আমি কালকে উঠব। কালকে উঠতে না পারলেও তারপরে উঠব, কিন্তু এর জন্য আমি নিজেকে কখনোই দোষারোপ করব না। 2 নম্বর ভুল, ডিসিপ্লিন মানেই কঠোর ও রোবটের মতো জীবন, কখনোই না। এর সঠিক উত্তর হলো, ডিসিপ্লিনের মধ্যে নমনীয়তা এবং মমতা দুটোই থাকতে পারে। এখানে আরেকটা কৌশল আছে, প্রত্যেক অভ্যাসের পেছনে একটি অনুভূতিকে জড়িয়ে দিন, ঠিক আছে? অভ্যাস, অনুভূতি, তারপর হচ্ছে যোগা, স্পষ্টতা ও ভারসাম্য, লেখালেখি মানে অ্যাফার্মেশন, সচেতনতা, কিছু বই পড়া, অনুপ্রেরণা, কিছু ইন্সপিরেশনাল ভিডিও দেখা, মোটিভেশনাল ভিডিও দেখা। যখন অভ্যাস আত্মিক অনুভূতির সাথে জুড়ে যায়, তখন শৃঙ্খলা আত্মা থেকে উৎসারিত হয়ে যায়। প্রতি সপ্তাহে একদিন, যেমন রবিবার, এটা আপনি করতে পারেন। বন্ধুরা, এখন আমরা পৌঁছেছি এই ভিডিওর একদম শেষ অংশে। এখানে আমরা শিখব সফলতা কখনোই কাকতালীয় বা কোইন্সিডেন্ট হয় না। সফলতা হলো এক অন্তর্গত সঙ্গতি, ইনার অ্যালাইনমেন্ট এর ফল। আসল সফলতা তখনই জন্ম নেয় যখন আপনার চিন্তা, থট, আপনার অনুভূতি, ইমোশন এবং আপনার উদ্দেশ্য, ইন্টেনশন, এই তিনটেই একই দিকে প্রবাহিত হয়। ঠিক আছে? থট, ইমোশন, ইন্টেনশন এই তিনটেকে একই দিকে প্রবাহিত করতে লাগবে। কিন্তু যদি চিন্তা চলে একদিকে, মানে আপনি যদি ভাবেন একটা, থট চলে একদিকে, অনুভূতি হয় অন্যদিকে, আপনার ইমোশন যদি থাকে আরেকটা, আপনার যে উদ্দেশ্য আছে, ইন্টেনশন, সেটা যদি থাকে আরেকটা, তাহলে এখানে এটা কাজ করবে না। আপনাকে এই তিনটে জিনিসই সেম রাখতে লাগবে। থট, ইমোশন, ইন্টেনশন, এই জিনিসগুলোকে সেম রাখবেন। আমি এখানে মাঝখানে ছোট্ট করে একটা কথা বলে দিই, অনেকেই হয়তো এই কথাগুলোকে আপনারা বুঝতে পারছেন না, ঠিক আছে? এগুলোকে বুঝতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলের আগের কিছু ভিডিওকে দেখতে লাগবে। সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড, এসব জিনিসের বেসিক জিনিসগুলো আপনাকে, বেসিক ধারণাগুলো আপনাকে রাখতে লাগবে। তাহলে আপনি এই ভিডিওটা ভালো করে বুঝতে পারবেন, কারণ এই ভিডিওটা কিন্তু অনেকটা মানে ডিপ লেভেলের মধ্যে, ঠিক আছে? তাহলে দেখবেন সৃষ্টিকর্তাও বুঝতে পারেন না কোন দিকে আপনার জীবনের বাস্তবতাকে পাঠাবেন, ঠিক আছে? মানে এই যে তিনটার কথা আমি এখানে বললাম, থট, ইমোশন, ইন্টেনশন, এই তিনটে যদি তিন দিকেই থাকে তাহলে সৃষ্টিকর্তাও বুঝতে পারবে না যে কোন দিকে আপনার জীবনকে এখানে আপনার জীবনটাকে, আপনার গতিমুখটাকে চেঞ্জ করে দেবে। সেটা সৃষ্টিকর্তা হোক, ইউনিভার্স হোক, তারাও সেখানে এই জিনিসটাকে পারে না। যদি আপনি নিজের ভিতর থেকে অ্যালাইন না হন তাহলে যা ঘটে তা হলো আপনি নিজেকেই বাধা দেন। কাজের সময় আপনি দীর্ঘ সময় ধরে বিলম্ব করেন, নিজেকে সন্দেহ করেন, আপনি ভুল পথে ছোটেন, আপনি ব্যস্ত থাকেন, কিন্তু কখনো সন্তুষ্ট থাকেন না। আপনি ইউনিভার্সে মিশ্র সংকেত পাঠান, মানে ভুলভাল সংকেত পাঠান। একবার আপনি এটা পাঠান, একবার আপনি ওটা পাঠান, যার ফলে আপনার ম্যানিফেস্টেশনও কাজ করে না, মানে যাকে আমরা law of attraction বলি সেটাও কাজ করে না। তাহলে কীভাবে নিজেকে ভিতর থেকে অ্যালাইন করবেন? তিনটি উপায় আছে। ক্ল্যারিটি অফ ভিশন, আপনি কী চান এবং কেন চান তা পরিষ্কারভাবে বোঝা। যতদিন না আপনি নিজেকে স্পষ্টভাবে শোনেন, এই দুনিয়া শুধু কোলাহল করতেই থাকবে। 2 নম্বর, জার্নালিং প্রম্পট। নিজেকে জিজ্ঞেস করুন, যদি ভয়ের কিছু না থাকতো তাহলে আমি কি বেছে নিতাম? ঠিক আছে, আপনি কি করতেন সেটাকে আগে আপনাকে নির্দিষ্ট করতে লাগবে। এটা আপনাকে ভয়মুক্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। 3 নম্বর, ইমোশনাল ইন্টিগ্রিটি। আপনার কথা ও অনুভব যেন এক হয়, ঠিক আছে। উদাহরণস্বরূপ আপনি বলছেন আমি ধনী হতে চাই, কিন্তু ভিতরে ভিতরে মনে হচ্ছে আমি তো এর যোগ্য নই, তাহলে এটা কোনোদিনই সম্ভব না, ঠিক আছে। আমি এটাই বোঝাতে চাইছিলাম। এটাই হলো ভিতরের অসঙ্গতি, আর এটাই ম্যানিফেস্টেশনকে বাধা দেয়।
এবার এখানে কিছু আপনাকে আমি হিলিং টিপ এখানে দিতে পারি, self worth, affirmation, inner child healing, এর আগে যেটা আলোচনা করলাম, মেডিটেশন, অ্যাফার্মেশন, ভিজুয়ালাইজেশন। এবং আপনি এগুলো বলতে পারেন, আমি যোগ্য, আমি নিরাপদ, আমার অস্তিত্বই যথেষ্ট, I am গ্রেট। মনে রাখবেন, আপনার যে কোনো কাজ যদি তা অ্যালাইন এনার্জি থেকে আসে, তাহলে তা আপনার বাস্তবতাকে পাল্টে দিতে পারে। আসল সফলতা কোনো গন্তব্য নয়, এটা হলো একটা পরিচয়, আইডেন্টিটি, যেটা আপনি প্রতিদিন বাঁচেন, যেটাকে নিয়ে প্রত্যেক দিন আপনি চলেন। নিজেকে জিজ্ঞেস করুন, যদি আমি ইতিমধ্যেই সফল হতাম তাহলে আমি কেমন চিন্তা করতাম, আমি কেমন অনুভব করতাম, আমি কেমনভাবে কথা বলতাম। সেরকমই করুন আপনি এখন থেকে। আজ থেকেই সেই নিজেকে জীবনে গ্রহণ করুন, আপনি যেরকম হতে চান। শেষ কথায়, সফলতা আসে তখনই যখন আপনার মন পরিষ্কার, আপনার অনুভব সত্য আর আপনার কর্ম সঠিক পথে থাকে। ইনার অ্যালাইনমেন্টের মাধ্যমে আপনি বিশৃঙ্খলা থেকে স্পষ্টতার দিকে এগিয়ে যান। সফলতা তখনই বাস্তব হয় যখন আপনি নিজেকে তার যোগ্য মনে করেন। আমি নিজস্ব সত্য বাস করছি, আমার চিন্তা, অনুভব এবং কাজ একই দিকে এগোচ্ছে। আমি সেই মানুষ যে নিজের শক্তি দিয়ে নিজের ভাগ্য গড়ে তোলে। যখন আপনি নিজের শক্তির কেন্দ্র মানে আপনার এনার্জি পয়েন্ট বুঝে নিজেকে হিল করেন, তখন আপনি শুধু সফল হন না, নিজেকেই এক নতুন জন্ম দেন। এই কথাগুলোর মাধ্যমে আমি আজকের ভিডিও শেষ করছি। আবারও শিগগিরই দেখা হবে আবার এক নতুন ভিডিও নিয়ে। ততদিন নিজের যত্ন নিন, আর এটা মনে রাখবেন, আপনি অমূল্য, আপনি গ্রেট।